মারামারির ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তারের দাবিতে খোয়াই ধলাবিল বাগান স্কুলের সামনে খোয়াই Agartala সড়ক অবরোধ করল স্থানীয়রা। খোয়াই Agartala সড়ক অবরোধ করে All Adivasi Association of Tripura Khowai শাখা সকাল 10টা নাগাদ রাস্তা অবরোধ করেন। তাদের দাবি, রাজেশ মুন্ডাকে মারধরের ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। 7ই ফেব্রুয়ারি মারধরের ঘটনা হলেও পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করছে না। অবরোধকারীরা জানিয়েছেন, গত 7ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা নাগাদ খোয়াই চেরমা এলাকায় খোয়াই কমলপুর সড়কের ওপর স্কুটি ও টমটমের মধ্যে সংঘর্ষ হয়। এই সংঘর্ষে আহত হয়েছে স্কুটি আরোহী রাজেশ মুন্ডা। সেই সময় এলাকার একজন দুষ্কৃতিকারী এসে রাজেশ মুন্ডাকে এলোপাথারি আক্রমণ করে। বর্তমানে রাজেশ মুন্ডা অসুস্থ। এই ঘটনার খবর পেয়ে All Adivasi Association of Tripura Khowai শাখার উদ্যোগে খোয়াই Agartala সড়ক অবরোধ করে।
কবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
7 তারিখ অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আজকে থানা পুলিশ আসামি ধরতে পারে না। আমাদের রুগী এভাবে হসপিটালে মারধরও করছে। এরপরে দিয়ে হেরা আসামিও ধরতে যখন পারে না, রুগীরা চিকিৎসা করবেন, আমরা গরিব মানুষ কই থেকে টাকা পাবো? সেই জন্য আমরা এখন রাস্তা অবরোধ করেছি রুগীর জন্য।
অ্যাক্সিডেন্ট কোন জায়গায় হয়েছিল?
চেরমা।
কবে হয়েছিল?
7 তারিখে।
আহত হয়েছে কে?
এই যে রাজেশ মুন্ডা।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল?
এটা এখন কি ভাবে যে
স্লাইড হয়েছে, স্লাইড। অল্প কিছু হয়ে এরপর মারধর করতে টেনে উনি দিয়ে আবার দিয়ে আবার কলজা উলজা ফুসফুস ফাড়াই দিছে।
মারধর করছে মানে।
দীর্ঘ এক ঘন্টায় সড়ক অবরোধের পর অবরোধ স্থানে আসে পুলিশ। পুলিশ অফিসার আশ্বাস দিয়েছেন, বৃহস্পতিবার বিকালের মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করা হবে। তারপর বেলা 12টা নাগাদ অবরোধ প্রত্যাহার করেন।
ঘটনা হয়েছিল 7 তারিখে। তারপর এটার একটা কমপ্লেন আসে কালকে, তো আমরা কমপ্লেনটা রেজিস্টারও করি। তো অ্যারেস্টের দাবিতে এই রাস্তা রোকোটা হলো। তো আজকে বিকালের মধ্যে আমরা অ্যারেস্ট করে ফেলবো। আমরা অলরেডি নিজেদের সোর্সেস লাগিয়ে দিয়েছি। Will be arresting them soon and then the problem will be solved.
এখন কি পথ অবরোধটা উঠানো হয়েছে?
হ্যাঁ, thank you, উঠানো হয়েছে।
এদিকে রাস্তা অবরোধের কারণে দুই পাশে যানজট সৃষ্টি হয়। নিত্যযাত্রীদের ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়েছে। বহু কর্মচারী তাদের কর্মস্থলে যেতে পারেননি। Bureau report, news prime Tripura.